হ্যালো, হ্যালো, হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা, নন্দিতা বোস বলছি।
নন্দিতা বোস? সরি, কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশু দিন, আরে পরশু দিন যাকে আপনি দেখে গেলেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। বলুন বলুন। তা আমার নম্বর কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন।
আচ্ছা।
বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তো তুমি বলতে পারো।
ও আচ্ছা আচ্ছা। জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
আমারও, আমারও। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
শুনুন না, হ্যাঁ বলছি, আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
হুম। <chuckles> বেশ তো, বলুন না, বলুন বলুন।
বলছি কি, সব কথা তো টেলিফোনে হয় না, আমি বরং একদিন আপনার বাড়ি যাব।
হ্যাঁ। সে কি? ইয়ে মানে, সেটা কি ঠিক হবে? লোকজন ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগে জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। বলছি চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও দারুণ হয়েছিল।
জানেন, ইলিশটা গঙ্গার ছিল, 2000 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
হুম। ও। ও, কিন্তু কিন্তু এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই। আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
মানে বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
হুম, তা কি করে হবে?
হয় না? না।
না, হয় না।
ও।
আরে বাবা, লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও, তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, যাব।
বেশ, রোববার আসুন।
রোববার?
হুম।
অসম্ভব।
কেন?
আরে ওদিন আমার নাচের ক্লাস থাকে, আমি বরং শনিবার যাব।
ও, কিন্তু শনিবার তো আমার অফিস থাকে।
তো কি হয়েছে, ছুটি নেবেন। ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন।
ও।
কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিলেন।
ও, ঠিক আছে।
শুনুন, সকালেই যাব, আপনার ওখানে খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
হুম, বেশ। হ্যাঁ,
তাদেরও আমাকে খুব পছন্দ, আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চাননি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
ঠিকই তো, ঠিকই তো, সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
<laughs> আর ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ হয়েছে।
Thank you, thank you. Hello, hello, বলছি শনিবার তাহলে ঠিক চলে আসবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ আসবো। ও ভালো কথা, চিকেন করবেন না যেন প্লিজ, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি।
ও
ওহো, আপনাদের বাড়ির কাছে তো মানিকতলার বাজার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা। আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
না না কিছু বলিনি, বলছিলাম আপনার মা, I mean আমার শাশুড়ি মা, সেদিন পার্শে মাছের খুব গল্প করছিলেন।
ও হুম।
পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো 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 হ্যালো, বলছি ঠিক আসবেন কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
শনিবার আমি অফিস কামাই করে আপনার পথ চেয়ে বসে থাকব।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না।
হুম।
রাখি, শুভরাত্রি।
বাহ বাবা, আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম শুভ, তাই তো, আমি ভুলেই গেছিলাম। বলছি রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। আরে আরে আরে, বিষম খেলেন নাকি? আরো কত কি খাবেন কে জানে। রাখি।
ঠিক আছে, ঠিক আছে। এসো এসো আমার ঘরে, আমার ঘরে, এসো এসো আমার ঘরে, আমার ঘরে। কে? আসছি আসছি। আরে আপনি আসুন আসুন আসুন।
বলছি রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
<chuckles> ওই একটু আধটু।
কিন্তু উচ্চারণটা ঠিক করবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে ওই এক্সাইটমেন্টে আমার ওই রকম হয় জানেন।
ও,
তবে আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ, একেবারে ফাটাফাটি।
<chuckles> Thank you, thank you. আপনি আসবেন বলে কালই কিনেছি জানেন।
ওমা, কেন পাঞ্জাবি ছিল না?
হ্যাঁ, ছিলই তো, কিন্তু সেগুলো সব পুরনো।
ও মা, তাই পড়তেন, বাজে পয়সা খরচ করেন কেন? বলছি আপনার মা কোথায়?
আমার মাসি, না না, আমার মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো জানেন।
মাসি? আমার পার্শে মাছের ঝাল।
না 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 না, সেসব বিষয়ে চিন্তা করবেন না, মা সব রান্না বান্না করেই গেছেন। চলুন তাহলে বসা যাক।
হ্যাঁ হ্যাঁ চলুন।
হুম।
বলছি আপনি সেদিনকে আপনার এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
ও, বলিনি না?
না।
ওই কেটে কুটে 40,000 মতো।
পে স্লিপ আছে, একবার ভেরিফাই করে নেব।
হুম, আছেই তো, দাঁড়ান দিচ্ছি দিচ্ছি।
আপনার সেভিংস কীরকম? ফিক্সড ডিপোজিট কত?
হ্যাঁ?
মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাব্বা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ করছেন।
কেন? আপনার মাও কিন্তু আমাকে সেদিনকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন।
ও,
আপনিও কিন্তু আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন।
সে তো মা বলেছিল।
না না, আপনি। বলছি ও ভালো কথা।
হ্যাঁ।
বলছি আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
না আসলে কি বলুন তো, ওই সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন কেন?
তা আমি কি করে বলবো, মনে হয় ওই ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
ও, আমার নাইট ডিউটি আছে, আমার নাইট ডিউটি আছে।
বা বাবা, full marks।
Thank you, thank you. আচ্ছা, বলছি একটু শরবত খাবেন?
হ্যাঁ খাবো, কিন্তু ভুঁড়িটা একটু কমাতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে সে কি, এ কি করছেন, এ কি করছেন?
আরে ভুঁড়ি ভুঁড়ি, পাঞ্জাবিটা একটু তুলুন তুলুন। আরে তুলুন না, তুলুন, আরে তুলুন তুলুন তুলুন।
ইস, কি লজ্জা, কি লজ্জা।
আরে লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা,
আরে বাবা করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখেছিলেন আমার চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত।
আরে বাবা লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনার যদি আমার শরীরের।
বলছি ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
ও, সেই ভালো, আসুন আসুন, এই দিকটাতে আসুন, আসুন আসুন।
আচ্ছা চলুন।
এই যে, এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ চমৎকার, কি সুন্দর সাজানো। বলছি আলমারির ওই বইগুলো নিশ্চয়ই আপনার?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার না খুব বই পড়ার ঝোঁক জানেন।
ওই হলুদ হলুদ রচনাবলী কটা খণ্ড?
10-12টা হবে বোধ হয়।
আগে না, ওখানে 15টা খণ্ড আছে।
হ্যাঁ? ও,
এত লেখকের রচনাবলী কিনেছেন?
<chuckles> বললাম না, বই আমার এক প্রকার নেশা।
আরে বাবা, ব্যাংকের পাস বইটাও তো একটু নেশা হতে পারে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, চলুন অন্য ঘরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, এইদিকে আসুন, এই দিকটাতে। এই যে, এইটা হলো কমন স্পেস, ওই টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না না, এই জায়গাটা আরো বাড়াতে হবে। আমি তো এখানে নাচের ক্লাস নেব, কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
ও, ওতে অসুবিধা হবে না, এই দেয়ালটা ভেঙে দেব, তাহলে স্পেসটা বেড়ে যাবে। আসুন আসুন, ওই বারান্দাটাই একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
বেডরুম এখনই দেখবেন? আমি তো ভেবেছিলাম ফুলশয্যা রাতেই নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
না না, কিছু বলিনি, কিছু না।
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, এইদিকে আসুন, এই দিকটাতে। হ্যাঁ, সাবধানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন?
হ্যাঁ?
ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে শুয়ে থাকতে হবে নাকি?
ও, মানে বেডরুমটা চেঞ্জ করব বলছেন?
বলছি বাথরুম কোথায়?
ওই তো কমন স্পেস, কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচড নয়?
না।
ওহ, আমার শরীর খারাপ লাগছে।
হ্যাঁ, সে কি?
আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদিসপ্তগ্রামে আচাতে যাবেন?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। হ্যাঁ, এক কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের ওপাশে নিয়ে যাব।
কে বাড়ি প্ল্যান করেছিল আপনি বলুন তো?
হ্যাঁ, আমি নই, আমি নই, আমি নই, সত্যি বলছি আমি নই। আচ্ছা বলছি, রান্নাঘর দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিনও ঢুকবো না সে জায়গা আমি দেখতে চাই না।
হ্যাঁ? ও, নো প্রবলেম, নো প্রবলেম। আচ্ছা, আপনার খিদে পায়নি?
হুম, হ্যাঁ হ্যাঁ, খাবো। এবার চলুন টেবিল সাজাই।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, চলুন চলুন চলুন। বলছি, মা বাড়িতে নেই, আপনার খুব অসুবিধে হচ্ছে বলুন?
আমার কোনো অসুবিধাই হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি কিন্তু এত কিন্তু কিন্তু করবেন না তো। আর একটা মাছ দিই,
না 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 না, বরং বরং আপনি আরেকটা নিন।
আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
<chuckles> আমার তো মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে আমাদের বিয়েটা হয়েই গেছে। <chuckles> হুম।
আচ্ছা ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
হ্যাঁ, আপনি একেবারে বাচ্চা অবধি চলে গেলেন, কি লজ্জা। বলছি যে বড় ছাদ আছে তো, ছাদেই খেলবে।
আরে বাবা, আস্তে খান আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো, সবকিছু একটা এটিকেট আছে।
<coughs> Sorry sorry.
জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুলও চাটবেন না, আমার একদম ভালো লাগে না।
<coughs> ও বলছি আমাদের বিয়েটা তাহলে হবে না? না, ওই যে সবেতেই তো মাইনাস পয়েন্ট পেলাম।
কেন? আরে দাঁড়ান দাঁড়ান, খাবার পর আরেকটা পরীক্ষা নেব, তাতে যদি।
হুম, হ্যাঁ, খেয়ে উঠে আবার পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, আবার পরীক্ষা।
এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়ল, ঠিক প্রীতির মতো।
প্রীতি আবার কে?
ওই যে প্রীতি, প্রীতি জিংটা, জানেন আপনাকে না আমি
ও, আরে কি? আরে বলবেন তো নাকি?
ভালোবেসে ফেলেছি।
ও মা, এরই মধ্যে ভালোবাসা। আচ্ছা, কোনোদিন প্রেম টেম করেননি?
আসলে সাহস পাইনি।
কোনোদিন কাউকে জড়িয়েও ধরেননি?
হ্যাঁ, অনেকবার।
উমা, সে কি? কাকে?
ওই যে সাধক বামাখ্যাপার মূর্তিকে। জয় বাবা।
এবার আমি চলি। ও হ্যাঁ, আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল নাকি?
হ্যাঁ বলুন। না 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 না, আমি প্রথম, জানেন।
ও আচ্ছা, যাক, একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার বেশ মিল।
আচ্ছা বলছি, খাওয়ার পর আর কি পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন। আচ্ছা, আসি তাহলে আজ।
ও ঠিক আছে, হ্যাঁ তবে সাবধানে যাবেন কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, চলি তাহলে।
ঠিক আছে, ঠিক আছে। নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। আচ্ছা মাকে দেব? না, নিজেই ধরি, যা থাকে কপালে। জয় মা কালী। হ্যালো হ্যালো, হ্যাঁ আমি মা বলছি। সরি সরি, আমি শুভ বলছি।
আচ্ছা, আপনার কি শরীর খারাপ? গলাটা কেমন কাঁপছে।
সারা শরীরটাই কাঁপছে জানেন, আপনাকে কি করে যে দেখাই।
আচ্ছা, প্রবলেমটা কি?
আসলে আমার পেটটা না খারাপ, মানে মনটা না খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, না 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 না, ওই কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আছে, আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম হবে না, কিছুতেই হবে না।
হ্যাঁ, আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
ওই যে আমাদের বিয়ে।
কি? ও মা, আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হ্যাঁ সত্যি?
সত্যি।
হুররে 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 হুররে।
আরে আস্তে আস্তে, মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
ও সরি সরি সরি।
কিছু বললেন?
না না, কিছু বলিনি।
ও, মনে হলো কিছু বললেন।
না না।
ও আচ্ছা, বলছি তুমি খুব ভালো।
ও মা, এরই মধ্যে তুমি?
না না না, ওই যে তুমি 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 লজেন্সের কথা বলছিলাম।
ও লজেন্স।
আপনাকে খাওয়াবো একদিন, কেমন?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই সেদিন কখন বাড়ি ফিরলেন?
কেন, আপনার বাড়ি থেকেই।
ও, ওই যে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে।
ও
তবে প্রীতি বামা খ্যাপা নয়, মনে থাকে যেন।
<laughs> ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না, আমার বুকে অলরেডি সানাই বাজতে শুরু করেছে।
কই, শুনতে পাচ্ছি না তো।
আরে বাবা, বুকের মধ্যে কান পাতুন, কান।
ওরে বাবা, বলছি যে রিসিভারে কান পেতে আছি তো।
খোকা তোমার কিছুই বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
কি বলল? বুঝলাম না তো। ও, এইবার বুঝেছি। জানেন, আমার বুকেও না সানাই বাজছে।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ। নমস্কার।
নমস্কার।
শেষ হলো শ্রুতিনাটক পাকা দেখা। কলমে স্বপন গাঙ্গুলী, কণ্ঠে আমি রাজু কর্মকার।
এবং আমি সরস্বতী অধিকারী। নমস্কার।
নমস্কার।